পেঁয়াজের দাম ঢাকা কারওয়ান বাজার থেকে জানিয়ে দিব। সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। এদিকে ব্যবসায়িক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ মোটামুটি ভালো।
ভাইজান, বেচা বিক্রি কেমন ছিল?
বেচা কিনা এই কদিন ভালোই ছিল, দুই দিন ধরে একটু আলা ট্যাম ট্যাম।
একেবারে আজকে পেঁয়াজের উপরে বসে পড়েছেন, একেবারে আমরা দেখতে পাচ্ছি। আসলে কেমন বুঝতেছেন এই যে নতুন পেঁয়াজ পেয়ে আপনাদের অনুভূতিটা কেমন মনে হচ্ছে এবছরে?
না, এবার মনে হয় ফলন একটু ভালো হয়েছে, গৃহস্থ যা বুঝতেছি আমরা। তো আর মানে গ্রাম অঞ্চলে তো আর যাইনি এখনো, তবে পেঁয়াজের কন্ডিশন দেখে বুঝতে পারছি যে ফলন একটু মনে হয় ভালো হয়েছে, ঠিক আছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, তবে আশা করা যায় এবার সাধারণ লোক পেঁয়াজ একটু মনে হয় কম দামে খাইতে পারবো, যে হয়তো ইন্ডিয়ান বেশটা কিছু আছে, পেঁয়াজের দামটা অতটা একটু বাড়বো না।
আচ্ছা আচ্ছা, কিন্তু এলসিতে ইনপুট পারমিশন বন্ধ হয়েছে, তাহলে কি আবারও দিবে?
এটা এখন আমরা যতদূর জানি 17 তারিখ পর্যন্ত একটা কি যেন একটা মানে গন্ডগোল আছে, এই জন্য হয়তো একটু থাকতে পারে। 17 তারিখে পরে আর কি বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 17 তারিখের পরে। আচ্ছা, এখন পেঁয়াজের বাজার মানে ফরিদপুরের পেঁয়াজ বাছাই ছাড়া, মানে এই যে বড় ছোট মিলে যেটা বিক্রি গসার যেটাকে বলে, সেটা কত যাচ্ছে?
এটা ফরিদপুরের এভারেজ এটা বিক্রি করতেছি হইলো 48, 50, আবার বস্তা কাটা বেচতেছি 46।
আচ্ছা, ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুরে।
আর পাবনার পেঁয়াজ কত বিক্রি হয়েছে?
পাবনা মুকাম আমরা এখনো ধরি নাই, আরও মনে হয় 15-20 দিন লাগবে, আমরা বরে ধরবো আর কি। এখনো পরিষ্কার হয়ে হারে নাই, আমরা 15-20 দিন পরে মোকাম ধরবো। এখন আপাতত চলতেছে আমগর হইলো ফরিদপুর ঝিটকের বেজ আর হইলো ইন্ডিয়ান আর মেহেরপুরেরটা ব্যস্ত আছি।
আচ্ছা, ঝিটকার পেঁয়াজ, ঝিটকার পেঁয়াজ কত বিক্রি চলছে? মানিকগঞ্জ ঝিটকার
যেটি মানিকগঞ্জের বেজ, ওই মানিকগঞ্জের আর হইলো ফরিদপুরে একই কোয়ালিটি, একই দাম।
একই দাম। আচ্ছা, আর ইন্ডিয়ান এলসি পেঁয়াজ কত বিক্রি করছেন?
ইন্ডিয়ান পুরান ব্যস্ত ছিল, এটা বস্তা কাটা বেশি 60, আর এমনি ডাইলেট হইলে মানে পুরান মানে একটু ঘাটতি বেশি, আবার গ্যাস ম্যাচ আইসে এটা ব্যস্ত আছি 65, 64, মানে বস্তা ডাললে পরে এটা ঘাটতি বেশি।
আর হচ্ছে যে আচ্ছা, আর এলসি মানে এলসি যেটা নতুন সেটা কত বিক্রি চলছে?
নতুন বিক্রি করতেছি 68, 70,
আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে আচ্ছা এগুলো নতুন না?
নতুন ওই পাশে, ওই পাশে। হ্যাঁ, এটা নতুন।
আচ্ছা, আর হচ্ছে যেটা ঝিটকার পেঁয়াজ এই কাঁচাগুলো সেগুলো কত বিক্রি চলছে?
ঝিটকের বেজ ওই আপনার একই দাম, ফরিদপুর ঝিটকে একই দাম, এই 46 থেকে মানে 50 টাকা পর্যন্ত বাজার আর কি, যেটা জিনিয়ন বাজার 46 থেকে 50 টাকা, এর ভিতরে একটু ভালো মন্দ আছে এই পর্যন্ত।
কত? 45, 46? আচ্ছা, আর হচ্ছে যে আচ্ছা মেহেরপুরের পেঁয়াজ কত বিক্রি চলছে?
মেহেরপুর বিক্রি করতেছি 50, 52।
50, 52।
হুম হুম
এই যে পেঁয়াজ বাছাই চলছে, এই যে বাছাই করছেন ওনারা,
বাসাই বড়টা হইলো 52, 52 বেশি, আবার ছোট্টা 2 টাকা কম বেশি চালাই।
আচ্ছা এই যে পেঁয়াজ ঘাটতি পোচা সবকিছু ফেস তো আপনারাই করেন, কারণ
না না, এই বেজ ফরিদপুরে বেজের বসা নাই, কিন্তু কাঁচা বেজ তো ঘাটতি বেশি।
ঘাটতি বেশি। আর যারা বিক্রি করে তাদের তো কোনো সমস্যা না, আপনারা যারা বাছাই করেন কেমন মনে হচ্ছে বস্তায় কত কেজি ঘাটতি যাচ্ছে?
বস্তায় একটা বস্তা ডাললে ফ্যান ফোন বাতাস বুতাস খেলে প্রায় 2 কেজি আমগর ঘাটতি জায়গা, 2 কেজি ঘাটে।
2 কেজি।
ও তাহলে
আবার যেই পেজটা দেখা যাচ্ছে যে 3 দিন হয়ে গেলে তারপরে আনেক গৃহস্থ, এটা একটু ঘাটতি কম হয়। এখন তো দেখা যাচ্ছে কালকে উঠাইছে, আজকে মাল গৃহস্থ ঢুকাই দিছে, ওই পেজে ঘাটতিটা বেশি।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের হাটের খবর নিয়েছেন?
আজকে হাটের বাজার গেছে হইল আপনার 1700 থেকে 1800 পর্যন্ত বাজার গেছে, পাবনার বাজার গেছে এবং বরঙ্গালী বাজার একই গেছে।
একই গিয়েছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এই যে বাসা, এগুলো তো বিক্রি হচ্ছে না? এই যে এগুলো এলসি।
ওটা ইন্ডিয়ান নতুনটা।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।